আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি নাগেট বানাবো, চিকেন নাগেট। সেজন্য হচ্ছে এখানে চিকেনকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এখানে একটা চপারে এগুলোকে একদম কিমা করে নিব। তো এজন্য এখন চপারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে আমি রাত্রের বেলা হচ্ছে টুকরো করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু নর্মালে রাখলে তেমন পানি বের হয়ে যায়, তো এই জন্য আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো বরফ হয়নি, একদম যেমন আছে তেমনই আমি এখানে এখন কিমা করে নিচ্ছি। একদম মিহি কিমা হবে, যেহেতু আমি এখানে নাগেট বানাবো সেজন্য। এই যে আমার কিমা করা শেষ, একদম মিহি হয়ে গিয়েছে। তো এমনই আমার দরকার নাগেটের জন্য। তো এইভাবে আমি সবগুলো কিমা করে নিব। এই যে আমার কিমা করা শেষ। এখন হচ্ছে আমি এগুলোর মধ্যে মশলা অ্যাড করব। তো মশলা অ্যাড করব, সব মশলা আমি একসাথে এখানে নিয়ে নিয়েছি। আর এখানে নাগেটের জন্য যেটা দরকার সেটা হচ্ছে পাউরুটি লাগবে। তো পাউরুটিটাকেও আমি ওই যে চপারটা মাংস কিমা করলাম, ওই চপারটাতে হচ্ছে আমি এভাবে এই যে ব্রেড ক্রামের মতো করে গুঁড়ো করে নিয়েছি। না হলে আস্ত পাউরুটি দিলে দেখা যায় অনেক সমস্যা হয় মাংসের সাথে মিশাতে, সেজন্য আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এখন এখানে অল্প অল্প করে আদা, রসুন, বিভিন্ন মশলা দিয়ে দিব। যে এখানে দিয়ে দিলাম রসুন বাটা, এখন দিচ্ছি আদা বাটা। যেহেতু মাংস বেশি, এখানে আমি 3টা বড় ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি, একদম আস্ত। এখন এই যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে দিয়ে দিলাম হোয়াইট পেপার মানে সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এরপরে 2টা ডিম বাইন্ডিংয়ের জন্য, তারপরে দিব এই যে সয়া সস। এই যে এখন পাউরুটির গুঁড়োগুলো দিয়ে দিলাম। এগুলো বাইন্ডিংয়ের কাজ করবে, প্লাস হচ্ছে স্বাদ বাড়াবে, তো সেই জন্য এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় একটা পাউরুটি নিয়েছিলাম, ওইটার বেশিরভাগটা দিয়ে দিয়েছি আর কয়েক পিস রেখে দিয়েছি। এখন পুরোটাই দিব, দিয়ে এখানে ভালো করে মাখবো। যেহেতু আমার এখানে মাংস অনেক বেশি, সেজন্য আমার এখানে পাউরুটিগুলো বেশি লেগেছে, সব কিছু বেশি বেশি লেগেছে। সব মশলা দেওয়া শেষ হলে এখন আমি সব উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি হাতের সাহায্যে। এই যে মাখানো শেষ। এখন হচ্ছে নাগেটগুলো বানানোর পালা। তো আমি এখানে বড় একটা ডিশ নিয়েছি, নিয়ে ওইটাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে এখন আমি মাংসগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে একদম পুরো ডিশের মধ্যে মেলে দিব ভালো করে। যেহেতু বাসায় বানাচ্ছি সেহেতু আমি একটু মোটা করে একটু বড় বড় করে বানাবো। দোকানের নাগেটগুলো একদম ছোট ছোট পাতলা পাতলা হয়। তো আমার ছেলে বলছিল যে আমার দোকানেরগুলো মতো বানাইও না, বেশ একটু বড় করে বানাও, একটু বড় করে বানাও। তো এই জন্য আমি ভাবলাম ঠিকই তো, দোকানের মতো কেন বানাবো, যেহেতু আমরা বাসায় বানাবো। তো অনেক মোটা এবং আমি বড় বড় করে বানিয়েছি, দেখতে কাবাবের মতো হয়েছে। তো ওই দিন দোকানে নাগেট কিনতে গিয়েছিলাম, কিনতে গিয়ে দেখি যে হাফ কেজির একটা প্যাকেট 600 টাকা, সরি হাফ কেজি না, এক কেজির একটা প্যাকেট 600 টাকা। তো আমার খুব খারাপ লাগলো যে ছোট ছোট নাগেট, তার উপরে হচ্ছে একদম পাতলা, আরও এক কেজি, ওইগুলো কীভাবে 600 টাকা হয়? তাহলে আমি ঘরেই বানিয়ে ফেলি, যেহেতু আমি পারি। তো সেজন্য আমি ঘরেই বানিয়ে নিলাম। দেখেই বুঝতে পারছেন আমি অনেকগুলো বানিয়েছিলাম নাগেট। তো এখন নাগেটটাকে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে হচ্ছে ব্রেড ক্রামে চুবিয়ে বানিয়ে নিব। এই যে আসলে নাগেট বানাতে এত কঠিন না, কিন্তু সময়ের অভাবে হয়তো অনেক সময় পেরে উঠি না, সেজন্য রেডিমেড কিনতে হয়। তো রেডিমেডগুলো কিনে হয়তো লসই হয়, কারণ হলো একে তো ছোট ছোট পাতলা পাতলা, তার উপরে দাম বেশি। তো সেজন্য বাসায় বানিয়ে নিলেই ভালো, কিন্তু আমরা যেহেতু সময় পাই না সবসময়, সেজন্য দোকান থেকে কিনতে হয়। এটাই হচ্ছে লাভ যে রেডিমেড পাওয়া যায়। এই তো আমার বাচ্চারা এগুলো অনেক পছন্দ করে, সেজন্য বেশি করে বানিয়ে কিছু ভেজে নিব, কিছু ফ্রোজেন করে রাখবো। যে আমি এরকম করে সবগুলো বানিয়ে নিলাম এভাবে করে। এখন এই যে বাকিগুলো রয়ে গেছে এগুলোকে ফ্রোজেন করে রাখবো। যেগুলো আমি প্রথমে রেডি করে নিয়েছি এগুলো আমি এখন তেলে ভেজে দেখাবো আমার নাগেটগুলো কেমন হয়। এই যে একটা আমি এখন তেল গরম করে তেলের মধ্যে সবগুলো নাগেট দিয়ে দিব। আর সবাই কমেন্ট করে জানাবেন আমার নাগেটগুলো দেখতে কেমন হয়েছে। যদিও আমি ব্রেড ক্রামের ভিতরে ব্রেড ক্রামগুলো আমি বানিয়েছি, তো আমি ফুড কালার ব্যবহার করিনি। যদি ফুড কালার ব্যবহার করতাম হয়তো দোকানের মতো লাগতো। তো যেহেতু কালার ব্যবহার করিনি সেজন্য কালারটাও বেশি সুন্দর আসেনি। তারপরও ঘরে তৈরি বলে কথা, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার বাচ্চারা বলেছে যে দোকানের থেকেও মজা হয়েছে। তো সেটাই তো আমার প্রাপ্তি, তাই না? এত কষ্ট করে বানালাম, বাচ্চাদের মজা ভালো লেগেছে, ওরা পছন্দ করে, ওদের কাছে দোকানের থেকে ভালো লেগেছে, আর কি আছে চাওয়ার।
এই আর কি। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। চুলার হিট প্রথমে বেশি ছিল তো এই জন্য হচ্ছে কয়েকটা নাগেট একটু কালার বেশি হয়ে গেল, পড়ে নাই কিন্তু কালার মানে একটু ইয়ে হয়ে গেছে, তো এটা কোনো সমস্যা না। এই যে এগুলো ফুলে একদম বেলুনের মতো হয়ে গেছে, বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কিন্তু একদম সবগুলো নাগেট ফুলেছে। এই যে আমার নাগেট, সবাই জানাবেন কেমন হলো, আমার রেসিপিটা কেমন হয়েছে, সবাই অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।